আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন সবাই? টাকা পয়সা কাগজের, ভাই বেরাদার রক্তের। চলে আসলাম 300 ফিটের একটি ভিডিও নিয়ে। আমার বাইকের কাগজের জন্য 300 ফিটে যেতে হচ্ছে, তাই বাসা থেকে বের হওয়ার সময় ক্যামেরাটাও হাতে করে নিয়ে বের হলাম যে আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও ক্যাপচার করতে হবে। বাট রাস্তায় যদি চলতে হয় তাহলে তো বাইকের কাগজপত্র ঠিক রাখতে হবে, তাই বাইকের কাগজ ঠিক রাখার জন্য রাস্তায় বের হলাম। আর এখন যাব বিআরটিতে। পূর্বাচল বিআরটিটা বেশি বড় না, ছোটই, কিন্তু জাস্ট কাজ কাম অনেক দ্রুতই চলে। আমার ব্লু বুকটা পেয়ে গেছি আমি অতি তাড়াতাড়ি, যেটা ভুলে যদি হয় তাহলে হইতে পারে আর কি, এমনি হওয়ার কথা না। তারপরও সেটার মেসেজ এসেছে তো, তাই সেটা আনতে যাচ্ছি। আবার পাশাপাশি এসে টেস্ট টোকেনেরও মেয়াদ শেষ হয়ে গেছে, টেস্ট টোকেনেরও টাকা জমা দিয়ে সেটাও উঠাইতে হবে। সব কিছু মিলিয়ে আসি একটি প্যারার ভিতরে। তারপরে চিন্তা করলাম আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে নিই। 300 ফিটের রাস্তাটা আসলে অনেক ভালোই হয়েছে এখন। আমি এই রাস্তাটায় যখন চলাচল করতাম প্রথম অবস্থায় যখন, সে সময় হয়েছে গিয়ে এই রাস্তার কাজ চলতো, কি পরিমাণ হ্যারেস পোহাইতে হইছে এটা আপনাদের ভাষায় বোঝানো যাবে না। প্রচুর কষ্ট হইছে। আমার অফিসে যাতায়াত সব কিছু মিলিয়ে এই রাস্তায় আমি বহুত পরিশ্রম করেছি। আর সবথেকে মজার বিষয়টা হইছে এইখানে যে বিআরটিটা আছে, আমি এই বাইকটা যদি আমি না নিতাম তার আগে আমি জানছিলামই না যে এইখানে একটা বিআরটি আছে। না, সিটি কর্প ওই ফায়ার সার্ভিসের অফিস আছে, তারপরে হচ্ছে লেডিস ক্লাব, ঠিক আছে, কিন্তু বাম পাশে যে বিআরটি আছে এটা আমি জানতামই না। তাই আমার এই বাইকের কাগজের ব্যাপারটা দেখে তারপর হইলে জানলাম। যাই হোক, এটা ছোটোখাটোর ভিতরে খুব দ্রুত কাজ করে বা হইছে কি একটু সাজানো গোছানো আছে ভালো। একটা বাড়ির ভিতরে বিআরটির কার্যক্রম চলে, খারাপ না। গাড়ির ওরকম একটা চাপ থাকে না। আপনাদের যদি কারো কাজ থাকে বা ই করে আসতে পারবেন, অফিসিয়াল টাইমগুলো এসে ঠিক করে নিতে পারবেন, সমস্যা হবে না। আর এখানে কাজটা খুব ইজিলি হয়।